এখন আমরা কি করব? কিসের খেলা খেলবো? হ্যাঁ, এখন আমরা শব্দের খেলা খেলবো। চলো খেলি। প্রথমে চলে আসো তাসনিম, মরিয়াম আর জিনিয়া। নাও তোমাদের টোকেন এখান থেকে, তিনজনা তিনটা নাও। হ্যাঁ, খুলো, দেখো, খুলো খুলো, কি লেখা দেখো, কি শব্দ লেখা?
এখানে ফুল।
তোমারটা ফুল, দেখি ফুল। হ্যাঁ, তোমারটা কি লেখা?
তিন তিন তিন।
তৃণ। তৃণ। তোমারটা কি লেখা?
ময়ূর।
দেখি, ময়ূর। চক নেও, চক নিছ? এইবার লেখো বোর্ডে, যে যেটা পাইছিল লেখো, এটা ওই শব্দটা লেখো। তোমাদের লেখা শেষ? ধন্যবাদ, তারা খুব সুন্দর করে লিখছে, তাদের একটা সবাই হাততালি দাও। খেলাটা কেমন লাগছে? তোমরা কি এই খেলা খেলতে চাও? আচ্ছা যাও, তোমরা যাও, পরে আসো। কি পাইছো তোমরা? কি পাইছো? তৃণ। তুমি ময়ূর, তুমি ফুল। হ্যাঁ, তুমি পাইছো ফুল। চক নেও, চক নেও। হ্যাঁ, নিয়ে লেখো ওখানে, ওখানে লেখো ওই পাশে। হ্যাঁ, কে কি পাইছো লেখো। ধন্যবাদ, ধন্যবাদ। লেখো, ধন্যবাদ। হ্যাঁ, দেখো তো তোমরা তাদের লেখাটা হয়েছে কিনা? হয়েছে? তাহলে তাদের জন্য একটা হাততালি দাও। ধন্যবাদ। যাও তোমরা তোমাদের সিটে। ইলমা, মনিরা আর লামিয়া, নেও একটা করে নেও, এনতে তাড়াতাড়ি নেও। হ্যাঁ, খুলো খুলো, দেখো কি পাইছ। মনিরা কি পাইছ?
ময়ূর।
তুমি ময়ূর পাইছ। মনিরা বলো কি পাইছ?
ফুল।
ফুল। তুমি ইলমা কি পাইছ? তৃণ। কি পাইছ?
তিন।
হ্যাঁ, চক নাও। কে কি পাইছিলা মনে আছে? লেখো। হ্যাঁ, লেখো লেখো লেখো, সুন্দর করে লিখবা। নাও কাগজ নাও, একটা একটা করে নাও, সবাই খুলো, কি পাইছো দেখো। হ্যাঁ, উত্তম ফুল পাইছে উদয়। তুমি কি পাইছ? ময়ূর। তুমি কি পাইছ?
ফুল।
তৃণ। কে কি পাইছো লেখো। হ্যাঁ, উদয় একটা হয়ে গেছে, ধন্যবাদ।
এই মধ্যাহ্ন লিখবা, এই পাশে টান কেন? মধ্যাহ্ন এই পাশে টান আছে। হ্যাঁ, সুন্দর লেখা আছে, ভেরি গুড। রাখো রাখো, চক রাখো রে, চক উদয়। এরপরে আসো, কেনা কেনা বাকি আছে এদিকে তুমি আসো, এখান থেকে নে। কে কি পাইছ? ফুল। তুমি কি? তৃণ। কে কি পাইছিল লেখো, দ্রুত লেখবা। কে কি পাইছ, যে যেটা পাইছো এটা লেখো। ধন্যবাদ মারি। আসো, দ্রুত আসো, একটা করে কাগজ নেও এখান থেকে, একটা করে কাগজ তুলো। তৃণ। হ্যাঁ, তুমি কি পাইছ? ময়ূর। তুমি কি পাইছ? ফুল। ধন্যবাদ। নাও, নিয়ে লেখো, দ্রুত লেখো। হ্যাঁ লেখো। হ্যাঁ, তৃণ লেখা আছে, ফুল লেখা। তিনজন আসো, দ্রুত আসো। তিনজন তিনটা কাগজ নাও, খুলো কাগজ খুলো, দেখো কি পাইছ। আমার দেখাও কি পাইছ।
ময়ূর।
ময়ূর। তুমি পাইছো ফুল। তুমি কি পাইছ?
ময়ূর।
তৃণ। একটা চক নাও, লেখো কে কি পাইছিল লেখো। হ্যাঁ, ওই ময়ূর। তোমাদের কাছে খেলাটা কেমন লাগলো? প্রতিদিন প্রতিদিন এরকম খেলা খেলবা? ধন্যবাদ। একটা হাততালি তো সবাই সবচেয়ে।